মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
পৌরসভার কর্মীদের সাথে নিয়ে এলাকায় ক্ষতিকারক পার্থেনিয়াম গাছ উচ্ছেদ অভিযানে নামলেন নদিয়ার রানাঘাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। মঙ্গলবার আট নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি তথা কাউন্সিলর জয়দেব দত্তের উদ্যোগে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় অবাঞ্ছিতভাবে গজিয়ে ওঠা পার্থেনিয়াম গাছ নির্মূল করার অভিযান শুরু হয়। এ প্রসঙ্গে জয়দেব বাবু জানান, পার্থেনিয়াম গাছ মানুষের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। এই গাছের সংস্পর্শে আসলে শ্বাসজনিত রোগ, এছাড়াও বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সামনেই বর্ষাকাল, বৃষ্টির জল পেয়ে ক্ষতিকারক এই গাছগুলি আরও বৃদ্ধি পাবে, যে কারণে স্বাভাবিকভাবে ক্ষতি হতে পারে এলাকাবাসীর। মূলত সেই কারণেই এলাকাবাসীর সার্বিক সুস্থতার কথা মাথায় রেখেই আট নম্বর ওয়ার্ডের বিভিন্ন ফাঁকা জায়গায় গজিয়ে ওঠা পার্থেনিয়াম গাছ নির্মূল করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো আজ সকালে পৌরসভার কর্মী ও ওয়ার্ডের স্থানীয় স্বেচ্ছাসেবকদের সাথে নিয়ে পার্থেনিয়াম গাছ উচ্ছেদ করার কাজ শুরু হয়েছে। শহরবাসীর শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে আগামী দিনে পৌরসভার অন্যান্য ওয়ার্ডেও জনপ্রতিনিধিরা এই একইভাবে কর্মসূচি গ্রহণ করবে এই বলে আমি আশা করি।
মূলত আজকে যে আমরা অভিযান করছি শুধুমাত্র এই সমস্ত স্টাফদের নিয়ে পার্থ মানে যে পার্থেনিয়াম গাছ ধ্বংস করার যে আমাদের ইয়ে, কারণ আগামী দিনে বর্ষা আসছে, এই পার্থেনিয়াম প্রচুর পরিমাণে ছড়িয়ে যাচ্ছে।
পার্থেনিয়া।
তো আমরা সবাই জানি পার্থেনিয়াম একটা খুব বিষাক্ত গাছ, অ্যাজমা, হাফটান এই জাতীয় রোগের থেকে ইয়ে তৈরি করে। তো সেটাকে আমরা ধ্বংস করার জন্য আজকে রানাঘাট আট নম্বর ওয়ার্ড থেকে এই পরিকল্পনা করে এইটা এই অভিযান শুরু করেছি।
রানাঘাটে এই প্রথম তো,
মূলত পৌর প্রতিনিধিরা সবাই এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট, কিন্তু আমাদের এখানে প্রথম স্টার্ট হলো আজকে।
তাই এরকম চলবেই, তাই তো?
হ্যাঁ, এরকম আমরা আমাদের ওয়ার্ডে বিভিন্ন জায়গাগুলো কমপ্লিট করব, আশা করি অন্য প্রতিনিধিরাও এটা শুরু করে দেবেন।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম জয়দীপ দত্ত, আমি আট নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।